দেখো আমাদের কি রান্না হচ্ছে। তো এটা কষা হচ্ছে, মাংস কষা হচ্ছে। তোমাদেরকে কাঁচা থেকে তো দেখাতে পারলাম না, প্রথম থেকে কি রান্না হচ্ছে তো বলে দিচ্ছি মুখে সবাইকে। এটা হচ্ছে মাটন হচ্ছে, খাসির মাংস, আলু, পেঁপে সব কিছু দেওয়া আছে। আর মশলা তো জানোই তোমরা কি কি লাগে, মশলা দিয়ে এটা কষা হচ্ছে। আজকে আমরা এটা রান্না করে খাবো একটু পরেই, ভাত হয়ে গেছে। আর কে রান্না করছে তাকে দেখানো যাবে না, কেননা
না বলে কে বলতেছে না বলে
রেগে যাবে রান্না করছে দেখালে। তো দেখো উনুনে রান্না হচ্ছে। আমি অনেকদিন পরেই আজকে উনুনে রান্না দেখছি। আর আমি করেছিলাম একটু, যে পালিয়ে এসেছি করিনি। তো যে আছে সে আমার বোন আছে, কিন্তু দেখানো যাবে না, তাহলে আমাকে আর ব্লগটা ছাড়তে দেবে না। দেখো কেমন জ্বলছে আগুনটা সাইডে। আঁচটা দে না রে ভিতরে, ওটা বাইরে হাতে নিবি গেল। এখন এই যে জল দেওয়া হলো একটু, তারপরে আবার বেশি করে জল দেওয়া হবে। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। রান্না হচ্ছে এখন, একটু পরে খাওয়া শুরু হয়ে যাবে।
আবার পাঁচ মিনিট পরে দেখা।
পাঁচ মিনিট পর আবার খাওয়া শুরু হয়ে যাবে সবাই। তারপরে আমরা বাড়ি যাব খেয়ে দিয়ে। প্লিজ তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। বন্ধুরা মাংসটা প্রায় হয়েই এসছে অনেকটাই, আর একটু সময় লাগবে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। একটু নাড় ওটা, রাঁধুনি এমন বসেছে তার মাংস রান্নাই করতে পারছে না। ভালো করে লাগ হয়ে গেছে, খুব সুন্দর কালার চলে এসেছে।
কালারটা কেমন এসছে, কালার
বাবারে মাংস অনেক খেতে ইচ্ছে। চলো জল ঢাল, কখন জল ঢালবি রে?
আর একটু
আর একটু পরে জল ঢালবে বলছে, দেখি জল ঢাললে তখন একবার আসবো। রেডি কর। দেখো মাংসই জল ঢালা হয়ে গেছে আর ফুটছে, এই নামবে এখন, খাওয়া হবে। পুরো মাংস রেডি হয়ে গেছে, সবাই বন্ধুরা দেখতেই পাচ্ছ। নামিয়ে দে, নামিয়ে দে, রাখার দরকার নেই।
লাল লাল ঝোল,
লাল লাল ঝোল আর ভাত।
খাসির মাংস ঝোল।
তো দেখো বন্ধুরা আমরা বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য, রেডি হয়ে গেছি। এসে বাস স্ট্যান্ডে বসে আছি, এই যে বাস ধরবো। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা রেডি, চলো এবারে বাড়ি যাই। বলেছিলাম যে তোমাদেরকে আমি বাড়ি যাব, তো সব বাস স্ট্যান্ডে বসে আছি এসে রেডি হয়ে।
দেখতেই পাচ্ছ ব্যাগ নিয়ে ছেলে দুজনে বসে আছি। চলো যাই বাড়ি, পৌঁছে আবার তখন বলবো। তো বন্ধুরা এখানেই ব্লগটা শেষ করছি। সবাই মিলে তো দেখলে কেমন হয়েছে রান্না, প্লিজ কমেন্টে বলো, লাইক করে দিও, পারলে শেয়ার করে দিও। যাদের যাদের ভালো লাগছে তারা তারা প্লিজ কমেন্ট করবে যে রান্নাটা কেমন হয়েছে। তো সবাই ভালো থেকো, সুখে থেকো। Tata, bye bye.